হ্যালো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ ইব্রাহিম মল্লিক নাহিদ, জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সিইও। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। প্রিয় ভিউয়ার্স, আবারও চলে এলাম আলমারাইয়ের একটি আকর্ষণীয় জব আপডেট নিয়ে। তো ভিডিওটি শুরু করার আগে ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছি, যারা আমার চ্যানেলে নতুন বা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সঙ্গেই থাকবেন, যাতে করে নতুন নতুন জব আপডেট ভিডিওগুলো সবার আগে আপনি দেখতে পারেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় ভিউয়ার্স, আপনারা তো আলমারাইয়ের নাম শুনেছেনই। আলমারাইয়ের বহুত সেক্টরে কাজ আছে। তো মোটামুটি আলমারাইয়ের 11টি সেক্টরের আজকে আরেকটি সেক্টর নিয়ে ভিডিওটি করা। তো আজকে যেই সেক্টরের কথা বলবো বা যে পজিশনে লোক নিবে, যে ক্যাটাগরিতে লোক নিবে, সেই ক্যাটাগরির নাম হচ্ছে গিয়ে স্লটার বুচার। মানে এটা স্লটার বুচার বলতে কি বোঝাচ্ছে, এটা হচ্ছে গিয়ে কসাইখানা। তো সৌদি আরবের যে কসাইখানাগুলো আছে, তো বাংলাদেশের মতো কসাইখানা না, ওইখানকার কসাইখানাগুলো খুব উন্নত মানের থাকে ফরেন কান্ট্রির, এবং এখানে মাংস কাটা থেকে নিয়ে সব কিছুই ম্যাক্সিমামই আপনার মেশিনের মাধ্যমেই করতে হয়। তো যারা বাংলাদেশে কসাইয়ের কাজ করেছেন, আমরা যারা আছি, যারা মুসলিম, তারা ম্যাক্সিমামই গরু, তো আমরা কোরবানির ঈদের মধ্যে আমরা প্রত্যেকেই কোরবানি দিয়ে থাকি। তো কোরবানি দিয়ে আমরা কিন্তু ওই গরু বা যেটা কোরবানি দিচ্ছি ওইগুলো কিন্তু আমরা নিজেরাই কোরবানি দিয়ে কাটাকাটি সব কিছু আমরা নিজেরাই করতে পারি, চামড়া ছিলানো থেকে নিয়ে ইচ অ্যান্ড আদার সমস্ত কিছু করতে পারি। কিন্তু যারা মূলত কসাইয়ের কাজ করে তারা তো বুঝে যে আসলে কিভাবে কাটতে হবে। আমরা তো হচ্ছে কি বছরে একবার কোরবানি দিচ্ছি, মানে যেভাবে আনন্দের কারণে আমরা যে কোনোভাবে হোক এটা কাটতেছি। দেখা যাচ্ছে যেন আমরা কাটতে গিয়ে ওই আপনার চামড়া কাটতে গিয়ে মাংসর চামড়ার সাথে চলে আসতেছে বা চামড়াটাই কেটে ফেলতেছি, জিনিসটি কিন্তু এরকম হচ্ছে। কিন্তু যারা অরিজিনালি কসাইয়ের কাজ করেন বা কসাইয়ের মেন কসাইয়ের সাথে হেল্পারের কাজ করেন, কারণ কসাই তো আর একা কাজ করে না, কসাইয়ের সাথেও হেল্পার থাকে। তো এই সমস্ত কাজ যারা করেন, কসাইয়ের কাজগুলি যারা করছেন এবং দীর্ঘ 2 থেকে 5 বছরের অভিজ্ঞতা আছে, তারা এই ভিসার জন্য আবেদন করতে পারবেন। এবং আরেকটি কাজ হচ্ছে গিয়ে স্লটার বুচারের যে হেল্পার থাকে, হেল্পার মানে আর কি বা আপনার কসাইয়ের সাথে যে হেল্পারগুলো থাকে, সেই হেল্পার পদের জন্য আপনারা আবেদন করতে পারেন। হেল্পার পদের জন্য যারা আবেদন করবেন তারা হচ্ছে গিয়ে নন স্কিল ওয়ার্কার, মানে জেনারেল ওয়ার্কার। আর যারা অরিজিনালি আপনার কসাইয়ের কাজ করেন বা কসাইয়ের কাজ জানেন, তারা এই ভিসার জন্য আবেদন করবেন। অবশ্যই আপনাদেরকে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, কারণ এখানে যখন আপনি একটি গরু কাটবেন বা একটি উট কাটলেন, দুম্বা কাটলেন বা ছাগল কাটলেন, যে কোনো জিনিস কাটলেন, এটাকে সুন্দরভাবে আপনার ওর গায়ে থেকে আপনার চামড়াগুলো সুন্দরভাবে কেটে বের করতে হবে। পিস পিস কীভাবে আপনার মাংসটাকে কাটতে হয়, এগুলো সব কিছু মেশিন মারফত দিয়ে করতে হয়। তো এই জিনিসগুলো আসলে মূলত খুব ইজি একটি কাজ। এবং আলমারাইতে যেহেতু এই কাজের জন্য লোক নিচ্ছে, মোটামুটি ইয়া লাগবে আপনার কসাই লাগবে প্রায় 20 জনের মতো। আর যারা হেল্পার পদের জন্য যাবেন, কসাইয়ের সাথে যারা অ্যাসিস্ট্যান্ট মানে হেল্পার পদে যাবেন, তাদের সংখ্যা লাগবে প্রায় 100 জনের মতো। তো যারা আসলে অরিজিনালি বাবুর্চির কাজ করেন বা যারা অরিজিনালি কসাইয়ের কাজ করেন এবং যারা কসাইয়ের সাথে কাজ করছেন হেল্পার পদের জন্য পদে, তারা উভয়ই দুইজনই আপনারা ফাইল সাবমিট করতে পারবেন আলমারাইয়ের ভিসার জন্য। তো আলমারাইতে আসলে এই দুইটি পদের জন্য বেশ কিছু কর্মীর প্রয়োজন। এই ক্ষেত্রে আপনাদের স্যালারিটা কীরকম আসবে সেটা আমি একটু বলে দিচ্ছি। স্লটার বুচার যে মেন কাজ করবে, মানে কসাই যে থাকবে, তাদের বেতন হবে আপনার 1500 রিয়াল, যেটা বাংলাদেশি টাকা যদি বর্তমানে কনভার্ট করি তাহলে 49,500 টাকা বেসিক আসে ওভারটাইম বাদে। আর যারা হচ্ছে নন স্কিল ওয়ার্কার মানে হেল্পার পদের জন্য আবেদন করবেন, তাদের বেতন হবে 1200 রিয়াল থেকে 1300 রিয়ালের মধ্যে, যেটা 40 থেকে 44 হাজার টাকার সমপরিমাণ হবে। 8 ঘন্টা করে ডিউটি হবে এবং 2 ঘন্টা করে আপনাদের বাধ্যতামূলক ওভারটাইম করতে হবে। যারা আলমারাইতে কাজে যাবেন তারা তো জানেন আলমারাই সম্বন্ধে, বাচ্চা থেকে বৃদ্ধ সবাই আলমারাইয়ের নাম জানেন, কারণ আলমারাই হচ্ছে কি অনেক বড় একটি কোম্পানি। এটা মিডল ইস্টের যতগুলো দেশ আছে ম্যাক্সিমাম দেশের মধ্যে এটার ব্রাঞ্চ আছে এবং আলমারাই আসলে বলার মতো কিছু নাই। তো আলমারাই কোম্পানিতে যারা আলমারাইয়ের জন্য ভিসার আবেদন করতে চান তারা আর দেরি না করে প্রয়োজনীয় নথিপত্র নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আচ্ছা, এখানে আপনাদের বয়স সীমা কীরকম লাগবে সেটা আমি একটু বলে দিচ্ছি। বয়স সীমা লাগবে 22 বছর থেকে 38 বছরের মধ্যে হতে হবে, 22 থেকে 38 বছরের মধ্যে হতে হবে। আর আপনাদেরকে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। দেন আপনাদের যে অভিজ্ঞতা আছে, যখন আপনারা আসবেন তখন আমরা বেশ কিছু প্রশ্ন আপনাদেরকে জিজ্ঞেস করব। এই প্রশ্নের সঠিক উত্তর যদি আপনারা দিতে পারেন দেন আপনারা ফাইলগুলো জমা দিতে পারবেন। আরেকটি বিষয় হচ্ছে, যাদের ভিসা হবে, ভিসা হওয়ার পরে ভিসা ক্যান্সেল করার কোনো সিস্টেম থাকবে না এবং রিপ্লেসমেন্টও করার কোনো অপশন থাকবে না। রিপ্লেসমেন্ট বলতে আপনি যাচ্ছেন না কোনো কারণে, আপনার বদলে আরেকজনকে দিচ্ছেন, তো এটা করা যাবে না। পাসপোর্টের মেয়াদ থাকতে হবে সর্বনিম্ন 1 বছর, সর্বনিম্ন 1 বছর। তো এখন বর্তমানে এগুলোর অফিস সিলেকশন চলছে। এই সপ্তাহের মধ্যে আপনারা, এই সপ্তাহ না সরি, আগামী সপ্তাহের মধ্যে আপনারা স্লটার, বুচার এবং বা আপনার কসাই, মেন কসাই এবং কসাইয়ের সাথে অ্যাসিস্ট্যান্ট হেল্পার পদের জন্য যারা আগ্রহী তারা আবেদন করতে পারেন। আবারও বলছি, যারা আসলে আল মারাই কোম্পানিতে যাবেন তাদের লাইফটি একদম সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাবে। আপনারা জানেন যেন আল মারাই কোম্পানি বছরে একবারই লোক নিয়ে থাকে। তো এখন যেহেতু আলমারাইয়ের ভালো বেশ কিছু কাজ এসেছে, বিগত ভিডিওগুলোর মধ্যে আমি এগুলো বলে দিয়েছি, আপনারা দেখেছেন। তো আপনারা যারা আসলে সৌদিতে গিয়ে ভালো একটি কোম্পানিতে, ডিরেক্ট একটি কোম্পানিতে গিয়ে ভালো একটি কাজ করতে চান, তারা আর দেরি না করে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই ক্ষেত্রে কোম্পানি আপনাদেরকে কী কী দিবে? থাকা, খাওয়া, ট্রান্সপোর্টেশন এবং 2 বছরের ইকামা কোম্পানি থেকে প্রোভাইড করা হবে। 2 বছর মেয়াদ যখন শেষ হয়ে যাবে, আপনি যদি ভালো কাজ করেন তাহলে আপনাকে তারা জিজ্ঞেস করবে আপনি আরও কাজ করবেন কিনা। যদি আপনি কাজ করতে আগ্রহী হন, অবশ্যই আপনি আগ্রহী হবেন আমি জানি, তাহলে তারা আপনাদের ভিসা রিনিউ করে দিবে। তার মানে ভিসা রিনিউ করার জন্য আপনাদের কোনো পেমেন্ট করতে হবে না। 2 বছর পর আপনি 42 দিনের একটি ছুটি পাবেন। এই 42 দিনের ছুটিতে আপনি যখন বাংলাদেশে আসবেন এবং রিটার্ন সৌদিতে যাবেন, এই যাওয়া এবং আসার জন্য যে প্লেনের টিকিটটি লাগে এগুলো আপনার কোম্পানি থেকে প্রোভাইড করা হবে। তো আজ এই পর্যন্তই। যারা আসলে বেকার বসে আছেন, অযথাই ঘোরাফেরা করছেন, বিভিন্ন জায়গার মধ্যে আপনার মূল্যবান সময়টি নষ্ট করছেন, সময় কিন্তু কারোর জন্য থেমে থাকে না, সময় চলে যায়। ভালো ভালো ভিসাও আপনাদের কারোর জন্যই থেমে থাকবে না। তো আসলে বর্তমান যে পরিস্থিতি বাংলাদেশে চলছে, তা আমি মনে করি যারা বেকার বসে আছেন বা এদিক ওদিকে ঘোরাঘুরি করছেন, সময়গুলোকে নষ্ট করছেন, মূল্যবান সময়, তারা এদিক ওদিকে ঘোরাঘুরি না করে আপনাদের প্রয়োজনীয় নথিপত্র জমা করে আপনারা আলমারাইয়ের ভিসার জন্য ফাইল সাবমিট করতে পারেন। তো আলমারাইয়ের ভিসার জন্য কি কি ডকুমেন্টস লাগবে একটু বলে দিচ্ছি। সেটা হচ্ছে পাসপোর্ট, পাসপোর্টের মেয়াদ সর্বনিম্ন 1 বছর থাকতে হবে। ছবি, পাসপোর্ট সাইজের 8 কপি ছবি লাগবে, ল্যাব প্রিন্ট, ব্যাকগ্রাউন্ড সাদা। এরপর লাগবে হচ্ছে কি আপনার পুলিশ ক্লিয়ারেন্স এবং গামকা মেডিকেল সার্টিফিকেট। এই সমস্ত ডকুমেন্টস নিয়ে আপনারা সরাসরি আমাদের অফিসে ভিজিট করবেন। দেন আপনারা প্রাথমিক একটি ইন্টারভিউ আমাদের কাছে দিয়ে আপনাদের ফাইলগুলো জমা দিতে হবে। তো আজ এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো জব আপডেট বা ইনফরমেশন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।